আপনি কি জানেন কোন দেশটির কোনো সরকারি রাজধানী নেই? পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি কৃষক রয়েছে? কোন পাতার রস মুখে ব্যবহার করলে ব্ল্যাক স্পট দূর হয়ে যায়? পৃথিবীতে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সুখী? হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে কোন সবজি? অপশন এ আলু, option B tomato, option C শসা, অপশন ডি গাজর। সঠিক উত্তর অপশন বি টমেটো। গরম দুধ কোন রোগে ভালো কাজ করে? অপশন এ কাশি, অপশন বি দাঁত ব্যথা, অপশন সি পেট ব্যথা, অপশন ডি চা। সঠিক উত্তর অপশন এ কাশি। কোন ফল মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়? অপশন এ লিচু, অপশন বি আখরোট, অপশন সি আমলকি, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তর অপশন বি আখরোট। কোন ভিটামিন সূর্যের আলো থেকে মানবদেহে তৈরি হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin D, option D vitamin E. সঠিক উত্তর অপশন সি ভিটামিন ডি। কোন পাতার রস মুখে ব্যবহার করলে ব্ল্যাক স্পট দূর হয়ে যায়? অপশন এ তুলসী পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি জাম পাতা, অপশন ডি পান পাতা। সঠিক উত্তর অপশন বি নিম পাতা। পৃথিবীতে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সুখী? Option A Finland, option B Ethiopia, option C Netherland, option D Switzerland. সঠিক উত্তর অপশন এ ফিনল্যান্ড। হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? অপশন এ পাকস্থলী, অপশন বি ফুসফুস, option C kidney, option D liver.
সঠিক উত্তর অপশন বি ফুসফুস। রকেটের প্রাথমিক জ্বালানি হিসেবে কোনটি ব্যবহার করা হয়? Option A petrol, option B kerosene, option C তরল হাইড্রোজেন, অপশন ডি প্রাকৃতিক গ্যাস। সঠিক উত্তর অপশন সি তরল হাইড্রোজেন। কোন প্রাণীর তিনটি হার্ট রয়েছে? অপশন এ মাছ, অপশন বি কুমির, option C giraffe, option D octopus. সঠিক উত্তর অপশন ডি অক্টোপাস। কোন দেশটির কোনো সরকারি রাজধানী নেই? Option A Switzerland, option B Nauru, option C Brazil, option D Canada. সঠিক উত্তর অপশন বি নাউরু। মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? Option A biceps, option B heart, option C gluteus maximus, option D masseter. সঠিক উত্তর অপশন ডি মাসিটার। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি কৃষক রয়েছে? Option A Bangladesh, option B Bharat, option C চীন, অপশন ডি পাকিস্তান। সঠিক উত্তর অপশন বি ভারত। কোন ফল খেলে শরীরে সাথে সাথে শক্তি পাওয়া যায়? অপশন এ আনারস, অপশন বি পেয়ারা, অপশন সি আম, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন ডি কলা। কোন খাবার বাতের ব্যথার জন্য ঔষধের মতো কাজ করে? অপশন এ কাঁচা রসুন, অপশন বি কাঁচা পেঁয়াজ, অপশন সি কালোজিরা, অপশন ডি মধু। সঠিক উত্তর অপশন এ কাঁচা রসুন। কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? Option A tomato, option B গাজর, অপশন সি শসা, অপশন ডি ঢেঁড়স। সঠিক উত্তর অপশন ডি ঢেঁড়স। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।